হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ফ্রেন্ডস, 1 তারিখের গেম নিয়ে চলে এসেছি, সোমবারের গেমটা। তো ফ্রেন্ডস, চলুন আমরা সোমবারের গেমটা দেখে নিই কী কী আছে। তো সোমবারের গেমটা দেখার আগে আমরা যে 30 তারিখে যে গেমটা দিয়েছিলাম রবিবারে, আমরা রবিবারের গেমটা একবার দেখে নেব কী কী দিয়েছিলাম আর কী কী পাস হয়েছে। তো ফ্রেন্ডস, সম্পূর্ণ গেমটা দেখার আগে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে দেবেন, যাতে সবার আগে ভিডিও পেয়ে যান। তো ফ্রেন্ডস, চলুন আমরা দেখে নিই 30 তারিখেরটা আগে দেখে নেব কী কী দিয়েছিলাম, কী কী পাস হয়েছে, তারপরে আমরা 1 তারিখেরটা কী কী আছে। তো ফ্রেন্ডস, গেমটা দেখার আগে যারা প্রচুর লসে আছেন, যারা লস কভার করতে চাইছেন, তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যারা প্রচুর লসে আছেন, লস কভার করতে পারছেন না, লস তুলতে গিয়ে আবার লসে পড়ে যাচ্ছেন, তাদের জন্যই দারুণ সুযোগ আছে। তো ফ্রেন্ডস, চলুন আমাদের কাছে যারা লস কভার করছে, যারা ভিআইপি মেম্বারশিপ নিয়ে খেলছে, তারা কী ধরনের গেম, কেমন গেম পাচ্ছে, তো আমি দু একটা স্ক্রিনশটের মাধ্যমে দেখিয়ে দিই। তো ফ্রেন্ডস, রবিবারের গেম, 30 তারিখের গেম, প্রথম বাজি, যার যত ইচ্ছে প্লে করো, আনলিমিটেড প্লে, বুকি ব্লাস্ট গেম, যার যত লস আছে তুলে নাও। প্রথম বাজিতে আমাদের নাম্বার 4, নো মিস, মিস হওয়ার কোনো চান্স নেই। 9:47-এ দিয়েছি। তারপরে বাজি এটা 2 বাজি, রবিবার 30 তারিখ, বুকি blast game, loss cover game, number 0, single shot, লিখে দিয়েছি সিঙ্গেল শট, আনলিমিটেড প্লে। তো 11:26-এ গেম দিয়েছি, তোমাদের নাম্বার 0 পাস হয়েছে। তারপরেরটা এটা 3 বাজি, 30 তারিখে রবিবারে, no miss, full guarantee, unlimited play, 3 বাজি, গ্যারান্টি গেম, নাম্বার 4 আমাদের পাস হয়েছে 12:52-তে। তো ফ্রেন্ডস, যারা লস কভার করতে চাইছেন, এই ধরনের গেম পাবেন, আনলিমিটেড ফুল গ্যারান্টি গেম, যার যত ইচ্ছে তত প্লে করা। তো ফ্রেন্ডস, আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন এই ধরনের গেম পেতে। তো ফ্রেন্ডস, এটা আমার হোয়াটসঅ্যাপ নম্বর, এই নাম্বারটায় যোগাযোগ করবেন।
তো ফ্রেন্ডস, এবার 30 তারিখেটা আমরা মিলিয়ে নিই কী কী দিয়েছিলাম, কী কী পাস হয়েছে। রবিবারের গেম হিট গেম বলেই দিয়েছিলাম। যারা 3 সংখ্যা নিয়ে রোলিং করেন, যেহেতু রবিবারে 1 থেকে 4 বাজি অবধি খেলা, তো তার জন্য আমি দুটো সেট দিয়েছিলাম, একটা 3 সংখ্যার একটা 4 সংখ্যার। 3 সংখ্যারটা আমাদের নাম্বার 4 পাস হয়েছে প্রথম বাজিতে, 3 বাজিতে আবার নাম্বার 4 পাস হয়েছে, 4 বাজিতে নাম্বার 9 পাস হয়েছে। মানে 3 বাজি আমাদের পাস হয়ে গেছে 3 সংখ্যারটা। 4 সংখ্যারটা আমাদের 1 বাজি থেকে 4 বাজি যেটা রোলিং দিয়েছিলাম 4 সংখ্যার, নাম্বার 0 আমাদের 2 বাজিতে পাস হয়ে গেছে। তো আমাদের 4টি বাজি পাস হয়েছে। তো এবার চলুন দেখে নেওয়া যাক 1 তারিখেরটা। কলকাতা ফটাফটে প্লে করবেন 01/07/2024 সোমবারের গেম, হিট গেম আছে। যারা এক সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি 1 ডিজিট। এক সংখ্যা রোলিং দিয়েছি 1 বাজি থেকে 8 বাজি রোলিং গেম, এক সংখ্যা নাম্বার 4। যারা 2 সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি 2 ডিজিট, 2 সংখ্যা রোলিং দিয়েছি 1 বাজি থেকে 8 বাজি রোলিং গেম, 2 সংখ্যা নাম্বার 3 নাম্বার 0। যারা 3 সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি 3 ডিজিট, 3 সংখ্যা রোলিং দিয়েছি 1 বাজি থেকে 6 বাজি রোলিং গেম, 3 সংখ্যার নাম্বার 1 নাম্বার 8 নাম্বার 9। আর যারা 4 সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি 4 ডিজিট, 4 সংখ্যা রোলিং দিয়েছি 1 বাজি থেকে 4 বাজি রোলিং গেম, 4 সংখ্যা নাম্বার 2 নাম্বার 7 নাম্বার 0 নাম্বার 9। তো ফ্রেন্ডস, এটা 1 তারিখের গেম, সোমবারের গেম। যারা এক সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য এক সংখ্যা রোলিং দিয়েছি 1 থেকে 8 বাজি। যারা 2 সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য 2 সংখ্যা রোলিং দিয়েছি 1 থেকে 8 বাজি। যারা 3 সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য 3 সংখ্যা রোলিং দিয়েছি 1 থেকে 6 বাজি। যারা 4 সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য 4 সংখ্যা রোলিং দিয়েছি 1 থেকে 4 বাজি। তো ফ্রেন্ডস, হিট গেম আছে, গেমটাকে প্লে করুন, খেলুন, প্রফিট করুন। আর যারা লস কভার করতে চাইছেন আর যারা প্রফিট করতে চাইছেন, যারা রোলিং করতে চাইছেন না, তাদের জন্য কী ধরনের গেম পাবেন সেটা তো আমি দেখিয়ে দিলাম। তারা একমাত্র যোগাযোগ করবেন এই নাম্বারটায়। এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা কল করতে পারেন। ধন্যবাদ।